আমিও চাই আমার অডিয়েন্স যেটা চাইবে সেটা আমিও চাবো, রাইট? কিন্তু আমি সব সময় ওয়েট করেছি খুব ভালো একটা কাজের, ভালো একটা গল্পের। সো আমার কেন জানি মনে হচ্ছে খুব ভালো গল্প পেয়ে গেলে খুব তাড়াতাড়ি আমাকে দেখা যাবে, খুব তাড়াতাড়ি দেখা যাবে। It's a surprise. এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগে। কেন ভালো লাগে? কারণ আমি নাটকের মানুষ, আমি নাটক থেকে আমি উঠে এসেছি। সো আমার যখন নাটক একটা ভালো বাজেটের নাটক হয় এবং নাটকটা দেখতেও ফিল্মের মতো লাগে, আমার তখন ভালো লাগে, এটা আমার খুব প্রাউড ফিল হয়। সো আমি চেষ্টা করি খুব এখন মানে কোয়ালিটি মেনটেন করার। সো কোয়ালিটি মেনটেন করতে গেলে আমি চাই যে একটা ভালো বাজেটের সুন্দর একটা কাজ করব, এটা আমি খুব চেষ্টা করি। সো আমরা মনে হয় আমরা সব আর্টিস্টরা মিলে যদি একটু চেষ্টা করি তাহলে দেখবেন আপনার নাটক দেখতে গেলে আপনাদের মাঝে মধ্যে মনে হবে ঘরে বসে একটা ফিল্ম দেখে ফেললাম। সো ওই জিনিসটা আমি যেমন ট্রাই করি, I hope সব আর্টিস্টরা ট্রাই করলে এরকমটাই হবে। ফিল্ম তো ফিল্ম, we cannot compare মানে অ্যাবাউট মানে এনিথিং, মানে ফিল্মের সাথে আমরা নাটক কম্পেয়ার করতে পারি না। ফিল্ম তো বড় পর্দার একটা কাজ, বাট তারপরও আপনি যখন বসে একটা নাটক দেখবেন, নাটকটা দেখতে আপনার ফিল্মের মতো লাগে, তখন কিন্তু এটা আমাদের অনেক ভালো লাগার একটা ব্যাপার। সো ওইটাই আমার খুব ভালো লাগে ব্যাপারটা।
আপনি অডিয়েন্সের জন্য অনেক বড় বড় কাজ উপহার দিয়েছেন, কিন্তু একটা জিনিস একটু আজকে বলবেন সিক্রেটটা, সেটা হলো যে আপনি অহংকার করেন না, মানে একদমই অহংকার নেই। পাশাপাশি আপনি সমস্ত মানে বড় কাজ হলেও যে আপনি একটা ভাব নিয়ে থাকা না, সেই জিনিসটা আপনার মধ্যে পাইনি, মানে এই ব্যাপারটা কেন?
আমি বোধহয় ইন্ডাস্ট্রিতে কাজ করি অনেক বছর।
হলো যে অনেক দিন থেকে এই চাওয়াটা আসলে লুকিয়ে আছে, সেটা হলো শাকিব খানের সঙ্গে আপনাকে দেখতে চাই স্ক্রিনে। মানে যদিও আমরা দেখেছি যে একটা পার্টে একটা প্রমোশনাল কাজেও আমরা দেখেছি, কিন্তু তারপরে সিনেমাতে দেখতে চাই।
সি সিনেমা নিয়ে তো অনেক কথা বলেছি। আমিও চাই আমার অডিয়েন্স যেটা চাইবে সেটা আমিও চাবো, রাইট? কিন্তু আমি সব সময় ওয়েট করেছি খুব ভালো একটা কাজের, ভালো একটা গল্পের। সো আমার কেন জানি মনে হচ্ছে খুব ভালো গল্প পেয়ে গেলে খুব তাড়াতাড়ি আমাকে দেখা যাবে, খুব তাড়াতাড়ি দেখা যাবে। It's a surprise. So let's see like in future কি হয়। ওকে,
আফরান নিশোর সাথে কাজের এক্সপিরিয়েন্স শুনতে চাই।
আফরান নিশো ভাইয়ের সাথে কাজের
এক্সপিরিয়েন্স শুনতে চাই আপনার।
এক্সপেরিয়েন্স, ও নিশো ভাই he is my মানে আমার সবচেয়ে পছন্দের, মানে নিশো ভাই, I love him as my co co actor, as human being, as superstar. আমি তাকে অনেক বেশি অ্যাডোর করি, অনেক বেশি রেসপেক্ট করি, অনেক বেশি ভালোবাসি। সো আমার বরাবরই যখন আমি নিশো ভাই আমি কাজ করতাম, আমার খুব মানে মেমোরেবল এক্সপেরিয়েন্স। সো এটা আসলে বলার কিছু নাই, আমি অনেকবার বলেছি, আবারও খুব সুন্দর করে ডিটেলস বলে দিলাম। Thank you so much, আবার কথা হবে।
সবশেষে অডিয়েন্সের উদ্দেশ্যে, আপনার ভক্তদের উদ্দেশ্যে।
অডিয়েন্সের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, I am standing here, I am here just for my audience. আমার অডিয়েন্স, আমার অডিয়েন্স আমার জেনুইন, আমার কিছু অডিয়েন্স আছে, ওদের জন্য আজকে আমি এখানে। সো thanks to all আমাকে এত ভালোবাসা অ্যান্ড সাপোর্ট দেওয়ার জন্য। Thank you so much, আল্লাহ হাফেজ, বাই বাই।